ব্যবসা করতে গেলে আপনাকে কিভাবে ব্যবসা করতে হবে, কোন ড্রেসটা নিয়ে আপনি ব্যবসা করলে ভালো লাভবান হতে পারবেন, কিভাবে কি করবেন, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। যদিও বরাবরই সব ভিডিওতেই আমার সব ধরনের অ্যাডভাইস থাকে। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি মোটামুটি আপনাদের অনেক ধরনের অ্যাডভাইস দিয়ে থাকি। তারপরে যেহেতু প্রচুর কমেন্ট আসে আর প্রচুর ইনবক্স আছে, মানে আসে আর কি আমার কাছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বাটিকের রাজ্যে কিন্তু আমি আপনাদেরকে নিয়ে চলে গেলাম। তো এত এত বাটিক দেখে কার মাথা ঘোরাচ্ছে সেটা আমাকে বলবেন। প্রচুর পরিমাণে বাটিকের লট চলে এসেছে। লট বলতে হচ্ছে প্রচুর পরিমাণে বাটিক করা হয়ে গেছে। আবার বৃষ্টি হচ্ছে এখন। আসলে বৃষ্টি হলে বাটিকগুলো ভালোভাবে করা হয় না, এই হচ্ছে ব্যাপার। তো আপনাদের জন্য আজকে আমি প্রচুর হিউজ, এগুলো হচ্ছে সব বেক্সি বয়েল বাটিক। এখন যেগুলো আপনারা দেখছেন এগুলো সব বেক্সি বয়েল বাটিক এবং এগুলো কিন্তু প্রাইসটা একটু বেশি, ঠিক আছে।
অনেকেই
সস্তায় বস্তা ভর্তি কাপড় খোঁজে আর তাদের ব্যবসায়ী কিন্তু একদম চাঙ্গে উঠে যায়। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। যদি আপনাদের সস্তায় বস্তা ভর্তি কাপড় বিক্রি করার ইচ্ছা থাকে তাহলে রাস্তায় মাদুর বিছিয়ে হচ্ছে ও সেখানে বসে আপনারা কম দামিগুলো ডেকে ডেকে বিক্রি করবেন। বাসায় কিংবা অনলাইনে আপনারা যদি এত খারাপ কোয়ালিটির কাপড় বিক্রি করতে চান তাহলে আপনাদের জন্য ব্যবসা নয়। মানে বাড়িতে বসে আত্মীয় স্বজনদের কাছে বা কি বলে অনলাইনে পাড়া প্রতিবেশীদের কাছে আপনি যদি খারাপ কোয়ালিটির কাপড় বিক্রি করতে চান তাহলে আপনার জন্য ব্যবসা নয়, কারণ আপনি কিন্তু একেবারেই লস খেয়ে যাবেন। কারণ একবার যখন টাকা দিয়ে, ধরেন আপনার কাছ থেকে দুশো টাকা দিয়ে একটা ড্রেস নিয়েছে, সেটা নিয়ে যদি সে দুই দিনও পরতে না পারে এবং সেটার কোয়ালিটি যদি খুবই বাজে রকমের হয় তাহলে কিন্তু আপনি কোনো দিন আর সেই কাস্টমার রিপিট পাবেন না। আবার ধরেন আপনার কাছ থেকে ছয়শো সাতশো আটশো টাকা দিয়ে একটা থ্রি পিস নিয়েছে এবং সেটা খুবই ভালো কোয়ালিটি পড়েছে এবং সে পরেও খুব মানে স্যাটিসফাইড যে না তার প্রোডাক্ট ভালো, একটু দাম হলেও সে ভালো বিক্রি করতে পারছে, তাহলে দেখবেন যে আপনার কাছ থেকে দ্বিতীয়বার কাস্টমার প্রচুর পরিমাণে কাপড় নেওয়ার জন্য কিন্তু মানে মোট কথা হচ্ছে আপনার রিপিট কাস্টমার হবে। তো আসলে অনেকেই আমাকে কমেন্ট করে যে বা অনেকে আমাকে ইনবক্স করে যে আপু কিছু কাপড় উঠিয়েছিলাম তো বিক্রি করতে পারছি না আপু, এখন কি করব। আবার অনেকে তো আমাকে এটাও অফার করে যে আপু কিছু কাপড় উঠিয়েছি বিক্রি করতে পারছি না, আপু যদি একটু বিক্রি করে দেন। তো এই ধরনের মাইন্ড বা এই ধরনের কোনো প্রস্তাব নিয়ে প্লিজ আমাকে কেউ ইনবক্স করবেন না। আমি আপনাদের কাপড় চোপড় বিক্রি করে দিতে পারবো না, কারণ আমি একেবারেই সস্তা, একেবারেই খালা মানে একদম খারাপ কোয়ালিটির কাপড় আমি বিক্রি করি না। তো আমি তারপরও আমার মনে হয় যে আমি সাতশো আটশো টাকা দামের যে কাপড়গুলো বিক্রি করি তারপরেও আমার কাছে মনে হয় যে ইস আর একটু যদি ভালো বিক্রি করতে পারতাম, এরকম মনে হয়। তো দেখেন প্রচুর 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 পরিমাণে হচ্ছে গিয়ে বাটিকের কালেকশন। আমার এই ভিডিওটা যেহেতু আরও ওয়ান উইক আগে করা, তো কালেকশন কিন্তু এখন আর এতগুলো নেই, মানে অনেকটাই কমে গেছে। হ্যাঁ, তারপর আপনারা পাবেন। আর আমি যেহেতু পাইকারি খুচরা সবই বিক্রি করি, তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আমার কাছ থেকে থ্রি পিস নিতে পারবেন। তবে কিছু কিছু একদমই স্টক আউট হয়ে গিয়েছে হয়তো বা, যেমন আমার এই হাতেরটা হচ্ছে একদমই নাই, শেষ হয়ে গিয়েছে।
নতুন করে আবার করার জন্য বলা হয়েছে, যদি আসে তাহলে অবশ্যই পাবেন। আর এই যে এখন যেটা আমার হাতে দেখছেন এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, এটা আপনারা পাইকারি খুচরা উভয়ভাবেই কিন্তু পেয়ে যাবেন। এটাও কিন্তু একদমই নতুন করা হয়েছে। এবং অনেকে বলতে পারেন যে আপু এই ডিজাইন তো আগেও দেখেছি, এরকম কিছু বলতে পারেন। আসলে দেখেন বাটিক কিন্তু ঘুরে ফিরে একই রকম ডিজাইন আসে, তবে কিছু কিছু ডিজাইন নতুন চলে আসে, সেগুলো আবার আপনারা নতুনভাবে পেয়ে যান, ঠিক আছে, একটু পরিবর্তন করা হয়। আর এই যে দেখেন অ্যাশ আর নেভি ব্লুর মধ্যে এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর, এগুলোর স্টক কিন্তু নাই, একদমই নাই বললেই চলে, তো এটার জন্য কেউ নক দিবেন না। যাই হোক, আবার অনেকে হচ্ছে গিয়ে কম দামি কিছু নিয়ে শুরু করতে চায়, তো আমি বলবো আপনার এখানে যদি বাটিক চলে তাহলে আপনি বাটিক হচ্ছে গিয়ে এগুলো কিন্তু একেবারেই কম দামি না, আপনারা একদম কম দামি মনে করবেন না, আমি যেহেতু একেবারেই কম দামি বিক্রি করি না, তো আপনারা এই এখান থেকেও নিতে পারেন, মানে আমার থেকে আর কি নিতে পারেন, নিয়ে হচ্ছে গিয়ে বাটিক নিয়েও শুরু করতে পারেন। আর আমার কাছে যেহেতু আপনারা পাঁচটা থ্রি পিস পাঁচ চার পাঁচ ধরনের ডিজাইন থেকে বেছে নিয়েও শুরু করতে পারেন, সেজন্য তো আপনাদের আর কোনো টেনশন নাই। আর আরেকটা কথা হচ্ছে ধৈর্য না থাকলে কখনো আপনারা ব্যবসা করতে আসবেন না, কারণ ধৈর্য যদি না থাকে তাহলে বলেন আপনি ধরেন দশটা থ্রি পিস উঠিয়েছেন বা আমার কাছ থেকে আপনি দশটা থ্রি পিস নিয়েছেন, এখন পনেরো দিন হয়ে গেছে আপনি থ্রি পিস বিক্রি করতে পারেননি, সেজন্য কি আপনি আমাকে বারবার নক দিবেন বলেন যে আল্লাহ আপু আমি তো ড্রেস নিয়ে বিক্রি করতে পারলাম না, আল্লাহ আপু আপনি কেমন ড্রেস দিলেন কেমন। আচ্ছা দেখেন আপনি তো দেখে শুনে বুঝেই নিয়েছেন তাই না? আমার তো এরকমও কন্ডিশন আছে যে আপনাদের প্রোডাক্ট পছন্দ না হলে আপনারা ফেরত দিয়ে দিবেন, ঠিক আছে। তো আপনাদেরকে আমি জোর করে কোনো ধরনের কোনো প্রোডাক্ট চাপিয়ে দেইনি, আপনাদেরকে আমি প্রোডাক্ট দিয়েছি, ডিসকাউন্টের উপর আপনারা পাচ্ছেন, সব দিকে সুযোগ সুবিধা পাচ্ছেন। এরপরও যদি আপনারা বারবার বিরক্ত করতে থাকেন সেই জিনিসগুলো কিন্তু ভালো লাগে না। এখন আপনি এটা এটা কিন্তু বেক্সি বয়েল আমি যেটা হাতে নিয়েছি, এগুলো প্রাইস রেঞ্জ কিন্তু অনেক বেশি। তো এখন যদি আপনারা ড্রেস উঠিয়ে পনেরো দিনের ড্রেসগুলো বিক্রি করতে না পারেন, মানে একদমই ধৈর্যহারা হয়ে যান, তাহলে এটা কি হলো বলেন তো? এত অধৈর্য হয়ে যদি ব্যবসা করতে আসেন তাহলে এটা কেমন হলো? চার পাঁচ হাজার দশ হাজার টাকার ড্রেস উঠাইছেন, অথচ মানে পনেরো দিনে সেগুলো সব শেষ করতে পারলেন না বিক্রি করে, এখন বলছেন যে আপু ফেরত নেন, এই করেন সেই করেন, এগুলো এরকম মন মানসিকতা হলে আমার কাছ থেকে ড্রেস অর্ডার করবেন না। অনলাইনে পাঁচটা দশটা ড্রেস মানুষ এমনিতে বাড়িতে পরার জন্য হলেও নিয়ে যায়, ঠিক আছে। তারপর আমি বলবো ছোট উদ্যোক্তা, যেমন আমার মতো যারা ছোট উদ্যোক্তা আছে, আমরা অল্প টাকা দিয়ে যেহেতু ব্যবসাটা করছি, সেক্ষেত্রে আমাদের অবশ্যই চিন্তাভাবনা করে ওঠাতে হবে যে আমার আশেপাশের মানুষগুলো কেমন পরবে বা বর্তমান অনলাইন জগতে কেমন ধরনের কাপড় চলছে, সেগুলোর উপরে নির্ভর করে কিন্তু আপনাদের কাপড় ওঠাতে হবে। এখন এগুলো কোনো কিছু চিন্তা না করে যদি আপনারা কাপড় ওঠান আর বিক্রি করতে না পারেন, সেটা কিন্তু দায়ভার আমার কখনোই থাকবে না। যাই হোক, ভালো মন মানসিকতা নিয়ে ব্যবসা শুরু করবেন, দেখবেন ইনশাআল্লাহ মহান আল্লাহ পাক আপনাদের এগিয়ে নেবে। আল্লাহ হাফিজ, আসসালাম।